রক্তদান মহৎদান, এর থেকে আর কোনো বড় দান হয় না। রক্তের কোনো জাত হয় না। যেখানে দিন যত যাচ্ছে ততই রক্তের সংকট বেড়েই চলেছে দেশে। এই কথা মাথায় রেখেই সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরাবাদ এলাকায় হয়ে গেল একটি রক্তদান শিবির। রক্তদান শিবিরটির আয়োজন করেন খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যা শুকতারা মণ্ডল এবং তৃণমূল নেতা অনন্ত মণ্ডলের উদ্যোগে। এদিন এখানে ৮০ থেকে প্রায় ১০০ জন পুরুষ ও মহিলা নির্বিশেষে রক্তদান করেন। এখানে বিশেষ অতিথি হিসাবে এদিন উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদাসি বেগম, তৃণমূল নেতা অনন্ত মণ্ডল, সদস্যা শুকতারা মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এখানে ফিরদাসি বেগম জানালেন, রক্তের কোনো জাত হয় না। যখন মানুষের প্রয়োজন হয় এই রক্ত কখনো সংখ্যালঘুর লাগছে তো কখনো হিন্দুদের লেগে যাচ্ছে। আমাদের দিদি একটাই বার্তা দিয়েছেন, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করো। এটাই আমরা সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। এদিন শুকতারা মণ্ডল জানালেন, যখন থেকে আমরা এসেছি জিতে তখন থেকেই আমরা মানুষের সেবায় চেষ্টা করি যাতে কোনো অসুবিধে না হয়। আগামী দিনও আমাদের এই অঞ্চলের মানুষের জন্য যত বেশি থেকে বেশি আমরা কাজ করার চেষ্টা করব, বললেন শুকতারা মণ্ডল।
একদম ঠিক, রক্তদান শিবির আগে হাতে গোনা, মানুষ সেভাবে মানে উদ্যোগ নিত না, মানুষ সেভাবে যেতে আসতে ভয় পেত, রক্তদান করতে ভয় পেত। এখন 2011 পর থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই রক্তদান শিবিরটা উৎসবে পরিণত করেছেন, কারণ আমাদের বেশি বেশি করে আমাদের মেয়েরা কিন্তু আগে যেভাবে যতটা ভয় পেত ততটাই মেয়েরা এগিয়ে এসেছে এই রক্তদান শিবিরগুলো রক্তদান উৎসবের আকার ধারণ করার জন্য, তাদের শরীরে রক্ত দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। আমি একটু আগেও একটা রক্তদান শিবির যেটা হয়, যেটা সেখানে আমরা গিয়েছিলাম, সেখানে একসঙ্গে চারজন আছে, দেখলাম মেয়েরাই আছে। আজকে এখানে দুজন আছে, তার মধ্যে একটা মেয়ে দেখলাম, মানে আমি অনেকটা পরে এসেছি যদিও। তো আমাদের মেয়েদের একটা সময় মেয়েরা রক্ত দিতে ভয় পেত, মেয়েরা মানে রক্ত দান মানে শুধু ছেলেরাই করতে পারবে, মেয়েরা সেইভাবে তৈরি ছিল না। আজকে প্রত্যেকটা জায়গায় যখন রক্তদান শিবির হয় আমরা দেখি সেখানে গিয়ে ছেলেদের থেকে মেয়েদের হার বেশি থাকে এবং মেয়েরাই বেশি রক্তদান করে। প্রথম থেকেই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এই এসআইআর যখন শুরু করার কথা কেন্দ্রের সরকার যখন বলেছিলেন, প্রথম থেকেই তিনি কিন্তু বলেছিলেন যে বাংলার মানুষের প্রতি একটা দুর্ব্যবহার, একটা বঞ্চনা, মানুষকে হয়রানি করার একটা প্ল্যানিং করছে কেন্দ্রের সরকার। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত দীর্ঘদিন ধরে তিনি সেই লড়াই করেছেন যে মানুষকে হয়রানি করা যাবে না, কিন্তু আমরা দেখছি এই এসআইআর এর নাম করে মানুষকে যেভাবে হয়রানি করছে, মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, আর মানুষে প্রতিনিয়ত তাদের এসআইআর এর হিয়ারিং বলে ডাকা হচ্ছে, কাগজপত্র জমা দেওয়ার পরেও হিয়ারিং হচ্ছে, ছোট্ট ছোট্ট টুকটাক যেগুলো ভুল সেগুলো আমাদের সাধারণ মানুষের হাতে তো কিছু নেই, সবটাই নির্বাচন কমিশনের কাছে। তা নির্বাচন কমিশন তারা এখন হঠাৎ বিজেপির অঙ্গুলি হেলানোর পরেই তারা তৎপর হয়েছে এবং সেই মতো করে একটা নির্বাচন কমিশন একটা দলের নির্দেশ মতো দলের দলীয় কাজ করা শুরু করে দিয়েছে এবং সেই জন্য বাংলার মানুষকে হয়রানি হতে হচ্ছে। তারা মন্ডল আমার আশীর্বাদ ধন্য শুধু নয়, এখানে যত সদস্য আছে সবাই আমাদের তৃণমূল কংগ্রেসের, আমরা সবাই সৈনিক, আমরা সবাই একসঙ্গে থাকি, একসঙ্গে কাজ করি। আর আজকে শুকতারার উদ্যোগেই আমরা এখানে এসেছি, এখানে ওই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এখানে সবাই উপস্থিত হয়েছেন। আমরা আমাদের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা মুহূর্তে আমরা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করি। আমরা সব সদস্যকেই বলি যে আসুন আমরা সবাই মিলে মানুষের পাশে থাকি। তাই আজকে সেই উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
এটা হচ্ছে কি প্রত্যেক বছরে পার্টির নির্দেশে করা হয়। আমাদের মধ্যে আমাদের বিধায়ক ছিলেন, আমার হচ্ছে কি বিএলও 2 আমার সঙ্গে আছেন, 330-এর যত কর্মী ভাইরা তাদের উদ্যোগে এইসব ব্লাড ডোনেশন হয় প্রত্যেক বছরে। আমাদের 70-80 জন ব্লাড দেওয়া হয়ে গেছে, আরো লোক আসছে, তারাও দেবে। আর এটা আমাদের 4টে অবধি চলবে প্রোগ্রামটা। আরো বোনেরাও ছিল, দিদিরা ছিল, সবাই মিলেই ব্লাডটা দিয়েছে। ওরা ব্লাড দিতে খুব ভালোবাসে, প্রত্যেক বছরে দেয়, আমাদের ডাকতে লাগে না, ওরা একা একা এসেই দেয়। এটা তো আমাদের প্রত্যেক বছরে আমাদের খুব ভালো লাগে, ওই জন্য সবার সহযোগিতায় আমরা প্রোগ্রামটা চালাই। আর আমাদের এটা তো পার্টির প্রোগ্রাম, ওনাদের নির্দেশেই আমাদের চালানো হয়।